তো বন্ধুরা, আজকে আমাদের এখানে হঠাৎ অনেক বৃষ্টি হয়েছে। তো আমাদের পেছনে মাঠ তোমরা দেখতেই পাচ্ছ। আর সকাল থেকে 2-3 ঘন্টা ধরেই বৃষ্টি হচ্ছে। এবার অনেকক্ষণ ধরেই ঘরে বসে আছি, আর ভালো লাগছে না। এবার আমরা বাইক নিয়ে বেরোবো, চারিদিকটা ঘুরে দেখাবো এবং আমাদের মাঠের কি ক্ষতি হলো সেটাও আপনাদের দেখাবো। অসময় বৃষ্টির জন্য খুবই ক্ষয়ক্ষতি হয়েছে, যেহেতু দুবার করে আলু চাষ করা হয়েছে, এর মধ্যে সকলেরই ক্ষতি। ভিডিও ওই কারণেই করা, কারণ সবাই সেটা দেখতে পাবে, যারা দেশে বিদেশে যেখানেই আছে আমার রিলেটিভ সকলের জন্যই। তো এখন আমি বেরিয়েছি, অনেকক্ষণ পরে বৃষ্টিটা অনেকটাই কমেছে এখন। তো এবার আপনাদের দেখাবো যে কি ব্যাপার আছে, চলুন যাওয়া যাক। আর এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান বন্ধুরা, একদম ছোট্ট খুদে শিল্পী আমার ভাইপো। হ্যাঁ, সবকিছুই জানে, এই ক্যামেরাটা ধরেছিল, কারণ সেরকম কোনো বৃষ্টিতে লোকও পাওয়া যাচ্ছে না এখন, বুঝতে পারছেন সবাই। তো দেখে নিন আমার নিউ ক্যামেরাম্যান এটাই এখন। হ্যাঁ, দিয়ে চলুন দেখা যাক, বাইরে থেকে ঘুরে আসি আর কি ব্যাপার আছে দেখে আসি।
I was wrong to say I wouldn't change a thing, 'cause in the story of our lives, the best of times through color glass, time rolls on enough to let me move on past. But every little now and then it creeps on back to shade my smile. I was wrong to say I wouldn't change a thing, 'cause in the story of our lives, the best of times through color glass, time rolls on enough To let me move on past, but every little now and then it creeps on back to shade my smile.
Phone করে করবে।
একদম জোরদার বৃষ্টি, বাইকে করে ছাতা নিয়ে যাওয়ার মজাটাই আলাদা। সঙ্গে যদি আমাদের এরকম একটা গোল্ড মেডেলিস্ট ড্রাইভার থাকে, একদম এই যে অপরূপ একদম সৌন্দর্য। নারকেল গাছগুলো কিরকম তাকিয়ে আছে।
ফোন করো যে ঘোড়া মুরগি ফুরগি একটা আছে তো দিয়ে পড়া দেখে আসি তো
হাই রোডে উঠে পড়েছি।
গান হয়ে গেছে।
I was wrong to say I wouldn't change a thing, 'cause in the story of our lives, the best of times through color glass, time moves on enough to let me move on past, but every little now and then it creeps on back to shade my smile.
I was wrong to say I wouldn't change a thing, 'cause in the story of our lives, the best of times through color glass, time rolls on enough to let me move on past, but every little now and then it creeps on back to shade my smile.
সময় বৃষ্টি, শীতকালে দুবার করে আলু চাষ দিয়ে আবার সব ক্ষতি। কি অবস্থা দেখুন, রাস্তাঘাট পুরো কাদায় কাদা, যেন বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে। কাকাবাবু ভালো তো? ঠিক আছে, আমি ছাতা নিয়ে যাচ্ছি সবকিছু দেখানোর জন্য। এই আমাদের মাঠ, একদম বর্ষাকালের মতো, চারিদিকটা পুরো একদম সাদা হয়ে আছে। হঠাৎ বৃষ্টি। এ হচ্ছে আলু গাছের গোড়ায় জল জমে গেছে। দুবার করে চাষ দেওয়ার পর এতটুকু গাছ হয়েছিল। দূরে বৃষ্টি আর বৃষ্টি, সাদা হয়ে আছে। আজকে মনে হয় সারাদিনই হবে।
এখনো এর থেকে ছোট ছোট গাছ আছে, যেমন এদিকটা। এর আগের বারে বৃষ্টিতে সব আলু খারাপ হয়ে গেছিলো, আবার এখনো এই অবস্থা, চাষিদের মাথায় হাত। খুবই একটা খারাপ সিচুয়েশান চলছে এখন। আজকে এতটা বৃষ্টি হবে কেউ ভাবতেও পারেনি। আর এখন এই বৃষ্টি ছাড়বেও না মনে হয়, 1 ঘন্টা ধরে হচ্ছে অলরেডি। শীতের সময় এরকম গভীর বৃষ্টি মানুষের খুবই ক্ষতি। আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। এটা আমাদের ডিপটি কল। ঠান্ডাও প্রচুর। দূর দূরে মাঠ পুরো সাদা কুয়াশার মতো ঢাকা পড়ে আছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আরো বাড়ছে, জোরে জোরেই আসছে, মনে হয় বিকেল পর্যন্ত হবে। আকাশের যা অবস্থা, যেন মনে হচ্ছে যে এটা মাঘ মাস নয়, এটা আষাঢ় মাস পড়েছে। খুবই খারাপ সিচুয়েশান, অনেক ক্ষতি হবে আজকে। আর মাঠে থাকবো না, এবার বাড়ির দিকে যাচ্ছি।